Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকে ভিডিওটা একেবারে সকাল থেকে শুরু করিনি, শুরু করলাম একটু দুপুর থেকে। আর এখন আমি স্নান করে ছাদে এসেছি চুল শুকানোর জন্য, যেটা এখন ডেইলি আমি করে থাকি। মানে এই শীতকালটা এরকমই চলবে। চুল না শুকালে না আবার মাথাটা ব্যথা করে, সেই জন্য প্রত্যেকদিন ছাদে এরকমভাবে চুল শুকাই আমি। তো চুল শুকনো করা হয়ে গেছে, এবার চলে যাব নিচে। আর এদিকে দেখো আমাদের পুচকিরানি একটা ভালো জিনিস পেয়েছে। এবার সে যে পিডিয়াশিওরটা নিয়েছিলাম ওর জন্য, তার সাথেই ম্যাজিক ওয়াটার বুকটা ফ্রি দিয়েছে, আর সাথে একটা পেনও দিয়েছে। তবে পেনটা স্কেচ বা নর্মাল পেন নয়, মানে পেনটার মধ্যে জল ভরে তবে ড্রয়িংটা করতে হয়। প্রথমে পেনটার মধ্যে একটু জল ভরে দিই, তারপর ওকে দেবো। আর ও তো খুব খুশি, কারণ ও ড্রয়িং করতে সবথেকে বেশি ভালোবাসে। পেনটা আবার উল্টো দিকে খুলতে হয়, উল্টো দিকে লাগাতে হয়, তো প্রথমে সেই জন্য অসুবিধা হচ্ছিল। তো ওকে সেটা দিয়েছি পেনটার মধ্যে জল ভরে। আর এই যে হোয়াইট কালার রয়েছে এটার মধ্যে স্কেচ করলে তবে কালার হয়ে যায়। এটার মধ্যে এরকম চার পাঁচটা পেজ আছে। আজকে বাড়িতে কিছু লোকজন আসার কথা ছিল, সেই জন্য মা রান্না বান্নাটা করছে। লোকজন আসলে আমি করি, আমি করি না এমনটা নয়, তবে মা বললো আজকে আমাকে তোরা রান্নার জন্য সবটা রেডি করে দে, আমি রান্না করছি। তো সেই জন্য রান্নাবান্নার দায়িত্বটা আজকে সকালে নেই, সবটা মাকে রেডি করে দিয়ে আর স্নান করে নিয়েছিলাম। তবে সকালের কাজবাজগুলো করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। সকাল থেকে ব্যস্তই ছিলাম, তো স্নান করার পর একটু ফ্রি হয়েছিলাম, তাই তখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আর সকাল থেকে ভিডিওটা করার সময় পাইনি, কারণ যেহেতু লোকজন আসার কথা, সেই কারণে খুব তাড়াতাড়ির মধ্যে কাজগুলো করছিলাম, তাই আর ভিডিও করার মতো সময় হয়নি। আর এদিকে আমার পুচকিরানি খুব মনোযোগ সহকারে ড্রয়িংটা করছে, মানে কালারগুলো করছে। আর একদিকে কালার করতে করতে আর একদিকে শুকিয়ে যাচ্ছে, মানে ও তো খুব স্পিডে করতে পারে না, অনেকটাই দেরি করে করছিল, মানে খুব স্লো করছিল, সেই জন্য একদিকে করতে করতে আর একদিকটা শুকিয়ে যাচ্ছিল, আবার তাকে নতুন করে শুরু করতে হচ্ছে। যাই হোক, এবার ওকে খাওয়ানোর সময়ও হয়ে গেছে, আমি একেবারে বিকেলে আসছি। আজকে তোমাদের দাদাভাইয়ের মর্নিং ডিউটি ছিল, সেই কারণে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। আজকে অফিস থেকে ফিরে আর চা খাবে বলেনি, বলছে আজকে ম্যাগিটা করো। এই ম্যাগিটা ভিমার্ট থেকে আনা হয়েছিল, সেই কবে গেছিলাম, তবে এখনও রাখা ছিল, খাওয়া হয়নি। তো সেই জন্য আজকে ম্যাগিটা করে নিচ্ছি। কেমন টেস্ট হবে জানি না, এই ম্যাগি তো এর আগে খাইনি, নর্মাল ম্যাগিটাই খেয়েছিলাম। দেখা যাক কেমন হয় খেতে। আর ম্যাগিটা প্রচণ্ড শক্ত ছিল। এটার মধ্যে আবার দুটো মশলা ছিল, একটা যেরকম ম্যাগি মশলা থাকে সেরকম টাইপের, তবে ম্যাগি মশলার মতো নয়, এটা একেবারে অন্যরকম একটা স্মেল, মানে ভীষণ ঝাঁঝালো একটা গন্ধ। আর একটার মধ্যে ছিল এই যে ভেজিস।
তবে এই ম্যাগিটা আবার মেয়েকে দেওয়া যাবে না, কারণ প্যাকেটের মধ্যেই লেখা ছিল এটা খুব স্পাইসি, সেই জন্য আর ওকে দেবো না, ওর জন্য আলাদা করে টিফিন বানিয়ে দেবো। ম্যাগিটা তো বসিয়ে দিয়েছি, দেখা যাক ম্যাগিটা কেমন হয়। ম্যাগিটা হয়ে গেছে, খাওয়াও শুরু করে দিয়েছি। খেতে খুব একটা খারাপ নয়, তবে প্রচণ্ড ঝাল ছিল। খেয়ে দিয়ে নিয়ে পুচকিকে খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছিলাম।
কী রে, ছুটি হয়ে গেছে না এখনও ছুটি হয়নি?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
তা এবার কী হবে?
এবার আমার ড্রয়িং, সারাদিন আমার ড্রয়িং।
বাবা, কে করাবে ড্রয়িং তোকে?
আমার মা।
বাবা, তুমি ড্রয়িং করাবে ওকে?
হ্যাঁ তো কি হয়েছে, আমি ছাড়া কে করাবে ওকে?
বাবা, কই দেখি তো কীরকম ড্রয়িং করাও তুমি।
ওকে আমি এখন কালার করা শেখাচ্ছি।
ও কালার চেনে এখনো পর্যন্ত?
হুম, চেনে না কেন, সব কালার চেনে।
বাহ, কই দেখি ড্রয়িং করাও দেখি ওকে। এটা কি হচ্ছে? গোল গোল?
হুম,
বাহ, ভালো আইডিয়া লাগিয়েছো তো।
বাবা তুমি ওইসব দরকার নাই, ওইসব করো তাহলে অসুবিধা নাই তোমার।
বাহ,
ওর সারাদিন কালার করতে ভালো লাগে খুব। কি এঁকে দেবো সারাক্ষণ।
তা শুধু এই গোল গোলগুলো কালার করবে?
একটা পেজে আমি এগুলো গোল গোল করে দিচ্ছি, আর একটা পেজে অন্য দেবো।
মানে সব গোলগুলোতে আলাদা আলাদা কালার করবে, তাই তো?
হুম, কালারগুলো যাতে বাইরে না যায় সেটা এখন শেখাচ্ছি।
তুমি তো মাঝে মাঝে ছবি আঁকতে পারো গো।
হ্যাঁ, আমার ড্রয়িং খাতাটা তোলা আছে।
তোমার ড্রয়িং খাতাটা একদিন সবাইকে দেখাও।
বাবা তুমি ছাড়ো ওইগুলো, আর শুধু বাজে হলো লিখতে হয় না, শুধু বাজে হলো লিখতে হয়।
হুম, তুই কালার করবি তো?
হ্যাঁ
কালার করতে পারবি?
হ্যাঁ পারবো।
তুই চিনিস কালার?
হ্যাঁ জিনিস কালার এটা আমার হলো ভালো কালার,
তুমি এত ভালো আঁকতে পারো, তুমি কেন ওকে করাও না, আমি সেটাই বুঝতে পারি না।
কেন, আমি করাই তো ওকে, ছুটির দিনে তো আমি টুকটাক করাই তো।
এটা রেড, এটা ব্লু, এটা কালো, এটা সব আমার পেন্সিল।
ঠিক আছে ঠিক আছে, এই যে অ্যাপেল,
ওই অ্যাপেল দেখি দেখি।
দেখো হাসবে না কিন্তু।
ওয়াও,
বাহ, ভালো হয়েছে তো অ্যাপেলটা। এটা কি ম্যাঙ্গো?
হুম,
মামাকে একটা ম্যাঙ্গো কিনে একটা স্ট্রবেরি লিখো, স্ট্রবেরি।
বাহ,
এই দাঁড়া তো, তুই স্ট্রবেরি করছে,
এটা কি হচ্ছে?
দাঁড়া দেখি।
বেগুন
বেগুন।
খাচ্ছি।
এই এটা কি কালার করবি বেগুনটা?
এইটা
কই দেখি দেখি কালারটা দেখা একবার।
এই ও ঠিকই কালার বের করেছে।
বাবা, এটা কি আমব্রেলা?
হুম, আমি যেগুলো পারি আমি সেগুলো এঁকে দিচ্ছি।
বাহ,
এটা হলো ছাতা, নতুন ছাতা।
হ্যাঁ,
ও নতুন ছাতা।
এটা কি কেসি পালের ছাতা?
হুম,
বাহ, ভালো হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এই চারটা ফার্স্টে রং করবো।
হুম, ঠিক আছে। তুই আগে কোনটা করবি, এটা করবি না এটা করবি?
এটা করবো।
ঠিক আছে, এগুলো সবকটা একটা একটা করে কালার করবে, ঠিক আছে?
ঠিক আছে।
ওই কালার কালারের বক্সটা কোথায়? ভালো করে কর যেন না কালার এর বাইরে বেরোয়, ঠিক আছে? ফার্স্টে কোন কালার করবি?
এই পিঙ্ক লাল।
হুম, সে তো করবি তুই, কালারও বলতে হয়, কালার সুন্দর করে করবে, ঠিক আছে?
পিঙ্ক কালার, বাবা, ঠিক আছে, এক এক করে কালার করুক।
হুম,
এবার ঠিক আছে, বাইরে বাইরে হয়নি।
না সুন্দর করে করো যাতে না বাইরে বেরোয়, ঠিক আছে? আমি ভাতটা বসিয়ে আসছি, ওকে?
ঠিক আছে।
ঠিক আছে, ও কালার করুক ততক্ষণ। হ্যাঁ,
হ্যাঁ,
আর তুমি আমাকে ভিডিও করবে।
আচ্ছা, ভিডিও করছি তো আমি, তোমার সবাইকে দেখাবো,
তুমি কত সুন্দর কালার করো সেটা সবাইকে দেখাবো।
কিন্তু ভালো করে করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, তুমি করো, আমি আসছি, ঠিক আছে?
না, আমাকে ভিডিও করবে।
আচ্ছা, পুরোটা করে নাও।
এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর কোনো তরকারি হবে না, শুধু ভাত হবে, কারণ সকালে সব তরকারি আছে, একটুখানি চিকেন আছে, আর এদিকে হচ্ছে ডিমের ঝোল আছে। সকালবেলা ডিমটা কেউ খায়নি, চিকেন হয়েছিল বলে। আর এদিকে হচ্ছে মাছের ঝালও রয়েছে, তো সেই জন্য শুধু ভাতটাই করতে হবে, তরকারিগুলো আর কিছু করতে লাগবে না, শুধু গরম করলেই হয়ে যাবে।
আমার রান্না হয়ে গেছে আর আসলাম ঘরে। তার আগে ও পালিয়েছে ওই ঘরে, পুরোটা কালারও করেনি, সব টেবিল রয়েছে আর রঙগুলোও গোছায়নি, এভাবেই রেখে চলে গেছে। ওর নাকি হাত ব্যথা করছে, সেই জন্য যা হোক করে এই কালারগুলো করেছে। দেখো পুরোটা কমপ্লিটও করেনি, আর এগুলো করেনি, বললো কালকে করবো। এবার এগুলো গোছানোর দায়িত্ব আমার, এগুলো গুছিয়ে রাখি, তারপর ওকে আবার খাওয়াতে যাবো। কখনোই গুছায় না বই খাতা, প্রত্যেকদিন আমাকেই গুছিয়ে দিতে হয়। রঙগুলো আবার ভেঙেও ফেলেছে। আর দুটো কোথায় গেল কি জানি, কোথায় ফেলেছে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।